Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন আছি বাপের বাড়িতে। তোমরা তো আগের ব্লগেই দেখেছো যে আমি কাল এসেছি। আর আমার বাবা বাড়ি নেই, বাবা কালকে তারাপীঠ গেছে, তো আজকে ফিরবে। আর মা আছে দোকানে। আর এখন রান্নার দায়িত্ব পড়েছে পুরোটাই আমার ওপর, আমাকে এখন সব রান্না করতে হবে। বাবার ফিরতে লেট হবে, যার জন্য বাবা বাড়িতে কিছু খাবে না, তো আমি আর মা দুজনে খাবো, আমাদের দুজনের মতনই রান্না হবে। তো এখন বাজার যাব আর বাজারে মাছ আনতে যাব। তো চলো দেখো কি মাছ নিই, কি রান্না করি, তোমরা পুরোটাই দেখতে পাবে। চার পিস না, ওই দু পিস হবে সেরকম দাও। আচ্ছা ওই ছোটোগুলো দাও না, একটা জিয়ান্ত দেখে ছোটো দাও, ঝোল হবে। হ্যাঁ ওটা দিয়ে দাও। হ্যাঁ একটাই দাও গো। ওই তো এটাই কতটা? হ্যাঁ হ্যাঁ দু পিস করো। ওই তো ওই মাছ দু পিস। চলো
নিয়ে আয়, আমি ইয়ে করবো, দিয়ে
ধরতে পারছি না, দাঁড়াও।
আর কি বলছি, বলছি যে ওই পারবো কি করে, যাবো কি করে,
দেখো কিভাবে পারবে,
সেটাই তো কথা।
কাছেই আছে,
তো থাকলে কি হবে, যাবোটা কি করে, পারবোটা কি করে? কাছে আছে তো আমিও তো দেখতে পাচ্ছি, গেলেই তো জুতো একবারে এক গাদা কাদা লেগে যাবে।
তোমার দ্বারাই হলো না,
হ্যাঁ যেটা ইচ্ছা পারো, তোমার একটা পারো আমার একটা পারো। হ্যাঁ হ্যাঁ আমি লাগাল পেলাম না, ওই জন্য এগুলো কাজ খারাপ।
তাও এত নিচে। পারলে এবার বলো কি রান্না হবে,
পেঁপে বেরিয়েছি, পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে।
ভালো করে ধরো।
কে করবে? আমার মেয়ে করবে।
এবার বলো কি বললে।
আমি যেন দেখি যে রান্না কমপ্লিট হয়ে গেছে, আমাকে এসে যেন না করতে হয়, ঠিক আছে?
ঠিক আছে যাও।
হ্যাঁ ব্যাস করে ফেলো।
বলো সকাল সকাল রান্না হয়ে গেছে তো?
হ্যাঁ সকাল সকাল হয়ে গেছে রান্না,
দেখলে বললাম করে দেবো।
খুব ভালো, thank you. জোরে বলতে পারি
কি খাচ্ছ এখন?
হ্যাঁ
দেখো ইনি এখন কাপড়ের শুটিং করছে। শুটিং করছো তুমি? তুমি বলো আমাকে।
তুমি দেখতে পাচ্ছ তো আমি কি করছি?
তো এখন আমি পায়েস বানাচ্ছি, যেহেতু আমি পায়েস বানাতে পারি না, এটা আমার প্রথম পায়েস বানানো, ফার্স্ট বার আমি পায়েস বানাচ্ছি, জানি না কেমন হবে। তো চলো পায়েসটা হয়ে যাক তৈরি করা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমি দেখো পায়েস রান্না করছি তো, তা তোমাকে
হ্যাঁ তো পায়েস রান্না করছিস, পায়েস করছিস তো সবাইকে দিবি, খাবো।
তোমাকে পায়েস রান্না করে খাওয়াচ্ছি তো বলো?
হ্যাঁ খাবো, দেখবো কেমন হয়েছে।
তাহলে রান্না করে আবার এখন পায়েস রান্না করে তোমাকে খাওয়াচ্ছি, তাহলে
হুম ঠিক আছে,
কেমন হয়েছে বলো?
ভালো
এখনো খেলেই না বলছে ভালো।
না ভালোই হয়েছে। শুনে এটা দাও ওটা দাও, ভালো লাগে না।
আমি কিন্তু এখানে আদাও দিইনি, আদা তুমি বললে আচ্ছা আদা দিইনি, শুধু ইয়ে দিয়ে করেছি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ওইসব দিয়ে, আদাও দিইনি।
ভালো হয়েছে না? আমাদের এরকম ঝোল খাওয়া হয় বাড়িতে, তোমাদের তো খাও না।
তোমাদের খাও না, ঝোলটা মনে হচ্ছে যে খুবই।
এই দেখো পায়েস রেডি। আর আমি এখন ঘুম থেকে উঠেছি, এখন পায়েস খাবো। চলো তোলা যাক। দেখো কি সুন্দর হয়েছে। তোমার কিছুই করিনি, পায়েস খাবো, দেখি কেমন হয়েছে। হুম, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালোই হয়েছে।
ভালো হয়েছে না?
হুম।
এই বড় এটা কি? আপি এটা তো চিংড়ির চপ, এই বড় এটা কি? হ্যাঁ, এই বড় মতো এটা কি?
তো তোমরা তো তখন দেখতেই পেলে আমার বাবা তারাপীঠ থেকে বাড়ি চলে এসেছে, আর আসার পথে চিংড়ির চপ এনেছে, আর ওটাকে আমি নিজেও বুঝতে পারিনি, তারপরে ভেঙে দেখছি ওটা টমেটো দিয়ে একটা চপ বানিয়েছে। তারাপীঠ থেকে আর কিছুই আনিনি, কারণ আমার বাবা প্রতি বছরই তারাপীঠ যায়। আর প্রসাদ এনেছে, আর এখানে এই যে প্যারা এনেছে, এগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।